সুমন, আমার বলার আগে এখানে দুজন শিক্ষা জগতের মানুষ, শিক্ষাবিদ, তারা বক্তব্য রেখেছেন। আমি প্রথমে খুব মন দিয়ে পূর্ণবাবু স্যার পূর্ণচন্দ্র মাইতির বক্তব্য শুনছিলাম। উনি এবিপিসির সভাপতি ছিলেন দীর্ঘদিন। উনি সভাপতি থাকাকালীন অনেক কাজ করেছেন। আমি জানি না উনি সভাপতি থাকাকালীন শিক্ষা দপ্তরকে যে যে কথাগুলো এখানে বললেন সেগুলো জানিয়েছিলেন কিনা, কিন্তু আমার যতটুকু মনে পড়ছে, যদি আমি ভুল না হয়ে থাকি স্যার, আপনি কিছুদিন আগেই, কয়েক মাস আগেই, তখন আপনি সভাপতি ছিলেন, হিরালাল কলেজে যে সম্মেলন হয়েছিল বত্রিশতম আপনাদের সংগঠনের, সেই সম্মেলনে দাঁড়িয়ে স্যার আপনি তো এই ভর্তি প্রক্রিয়া এবং সরকারি শিক্ষা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেছিলেন স্যার, সেগুলো অডিও ভিজুয়াল রেকর্ডেড রয়েছে। তো সেই দিনকের বক্তব্যটা ভালো আর আজকে কি করে কালো হয়ে গেল আমি ঠিক বুঝতে পারলাম না, হতেই পারে। আর চারুচন্দ্র কলেজের একটা পার্টিকুলার কেস আপনি উল্লেখ করেছেন, সেটাও স্যার আপনি জানেন যে এই কেসটা হাইকোর্টে পেন্ডিং রয়েছে, তো সাবজুডিস ম্যাটার নিয়ে এখানে আলোচনা না করাই ভালো। দ্বিতীয়ত, এখানে বক্তব্য রাখার সময় অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী তিনি বারবার করে বলছিলেন যে সিপিএম আমলের থেকে মমতা ব্যানার্জির আমল কি করে, কেন শিক্ষাবিদরা মাথায় থাকবেন না। তো আমি বিশ্বনাথদার কাছ থেকে ভেবেছিলাম যে এটাও শুনতে পাবো যে বিশ্বনাথদা যেখানকার অধ্যাপনা করেন যেখানে, সেইখানে আমরা দেখেছিলাম যে রাজ্যপাল একজন জাজকে বিচার ব্যবস্থা থেকে তুলে এনে বসিয়ে দিয়েছিলেন মাথার উপরে ইউনিভার্সিটি চালানোর জন্য। তো সেখানে তখন বিশ্বনাথদার মুখ থেকে প্রতিবাদটা যদি নিজের অধ্যাপনার জায়গা থেকেও যদি আসতো তাহলে নিশ্চিতভাবে আমাদের ভালো লাগতো ব্যাপারটা।
আমি আসবো, দুজনের কাছে আলাদা আসবো, শেষ করে নি।
দ্বিতীয়ত আমি বলছি যে কারণে, কারণ আমি স্যারের কথা বলছিলাম, উনি হিরালাল কলেজে বক্তব্য রেখেছিলেন এবং ঘটনাচক্রে কি আশ্চর্য দেখুন সমাপত, উনি হিরালাল কলেজের সিপিএম এর আমলে গভর্নিং বডির দায়িত্বে কে ছিলেন জানেন? মানস মুখার্জি, সুরভি বন্দ্যোপাধ্যায়। আমরা তো ভুলিনি জ্যোতি বসুর জীবনীকার কি করে তারা দায়িত্ব পান। শিক্ষায় অনিলায়ন মডেল, সুমন এই নামটা তখনকার তারানন্দ বলেছে, পুরোনো আর্কাইভ ঘাটলে হাজার হাজার ভুড়ি ভুড়ি, আমি বলছি না, কিন্তু যে ঘটনা ঘটেছে সুমন সেই ঘটনাকে না আমি বলছি না, আমি কেন বলছি যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিন্দনীয়।
একদম একদম, কিন্তু অনিলায়নের পাল্টা তো মমতায়ন হতে পারে না।
বারো ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে। শুধু তাই না, এমনকি বিজেপির বিধায়ক, আমার পরে সম্ভবত বিজেপির প্রতিনিধি বলবেন, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল বলছেন যে আমাদের সিবিআই এখানে লাগবে না, কলকাতা পুলিশ তদন্ত করুক, আস্থা আছে। নির্যাতিতার পরিবার বলেছে কলকাতা পুলিশ যে কাজ করেছে আমরা ভরসা রাখছি, অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। সমস্যাটা অন্যখানে, আজকে বিজেপি ওই কসবায় মিছিল করছিল, ওই মিছিল ওখানে উল্টো দিকে একটি অন্য সংগঠন তারা প্রতিবাদ, তারাও প্রতিবাদ করছিলেন এই ঘটনার প্রেক্ষিতে। কয়েকটি মেয়ে তারা, এটা মনে থাকবে আমরা সবাই কেউ সেই ঘটনার পক্ষে ছিল, কেউ বিপক্ষে ছিল, কিন্তু চোদ্দই আগস্টের রাত দখল, বাংলার অসংখ্য মায়েরা তারা রাস্তায় নেমেছিলেন বিচার চেয়ে। সেই রাত দখলের বিচারে চাওয়া একটি মেয়ে, তাকে প্রকাশ্যে শ্লীলতাহানি করা হলো, তার জামা কাপড় ছিঁড়ে ফেলে বিজেপির নেতা কর্মীরা, তারা কুৎসিত গালিগালাজ করছে। সেই মেয়েটির ভিডিও আজকে ভাইরাল সমাজ মাধ্যমে। যারা ধর্ষণের মতো একটা ঘৃণ্য ঘটনার জন্য বিচার চাইতে গিয়ে আরেকটা মেয়ের সাথে এই ধরনের আচরণ করছে, তারা মানুষকে কি বিচার দেবে? আজকে বিজেপির প্রতিনিধিদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে না। হ্যাঁ, অন্যায় হয়েছে, আজকে এই রাজ্যে প্রতিনিধি দল এসছে। কারা এসছে সেই প্রতিনিধি দলে? বিপ্লব দেব। বিপ্লব দেব ত্রিপুরার সেই কলুষিত মুখ্যমন্ত্রী, যার আমলে বিরোধীরা সব বাড়ি ছাড়া, পঞ্চায়েত তুলে নেওয়া হয়েছে, এবং শুধু তাই না, অভিষেক ব্যানার্জির কনভয় ছেড়ে দিন, ভাঙচুর করা হয়েছে।
তৃণমূল কংগ্রেসের মহিলা সাংসদ নেত্রী, তাকে শ্লীলতাহানি করা হয়েছিল সুস্মিতা দেবকে বিপ্লব দেবের সময়। সতপাল সিং, সতপাল সিং হাতরাসের সময় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কি বলেছিলেন? যে সরকার বা পুলিশ কেউ ধর্ষণকে আটকাতে পারে না। এটা হচ্ছে বিজেপির নেতা মীনাক্ষী লেখি, আপনার মনে থাকবে সুমন, আপনার চ্যানেলেই বারবার বলা হয়েছে তুম আভি চুপ রাহো বরনা ইডি আ জায়েগা। কেন্দ্রীয় মন্ত্রী বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে সাংসদ বক্তৃতা দিলে তার বাড়িতে ইডি রেড হবে। আর আরো ভালো হচ্ছে মনন মিশ্র, একজন বিচারপতির বিরুদ্ধে যখন এই ধরনের ঘটনার অভিযোগ উঠেছিল, নির্যাতনের অভিযোগ, তখন নির্যাতিত মহিলাদের কথা সবসময় গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এই যাদের মানসিকতা, তারা এসছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমে। ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম কবে ওই মনোহরলাল ইয়েতে যাবে বা কবে বিজেপি নেতাদের বিরুদ্ধে ফ্যাক্ট ফাইন্ড করবে সেটা জানার জন্য কৌতূহল রইল।
ঠিক, এর উত্তর এর উত্তর সজল দেবে, বাকি উত্তর দুজন মাস্টারমশাই দেবে। আমার আমার শুধু আমার শুধু অরূপের কাছে একটা প্রশ্ন, অরূপ তুমি কোনো পরিচালন সমিতির মাথায় আছো? মানে তার তার কারণটা কৌতূহলে করলাম, তার কারণটা আমি প্রশ্নটা ছিল পরিচালন সমিতি দিয়ে, তুমি তার তোমার মতটা বললে না।
না সুমন, আরেকটা জিনিস ছোট্ট একটা একটা ওয়ান লাইনে বলে দিই।
হ্যাঁ
স্টুডেন্ট ইলেকশন নিয়ে অনেক কথা বললেন যে স্টুডেন্ট ইলেকশন হলে ধর্ষণ হয় না।
হ্যাঁ,
এই আমি তো আগের দিনই আপনার সাথে বলেছি, আগের দিন আপনার সাথেই বলেছি সুমন, ওই বাঁকুড়ার উদাহরণ দিয়ে, বাঁকুড়া এসএফআই এর জিএস তার এজিএস কে ধর্ষণ আর খুন করেছিল।
না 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 না, একবারও একবারও সেই কথা তখন বলেনি, একবারও একবারও সেই কথা কেউ বলেনি, একবারও সেই কথা কেউ বলেনি। আমি আমি
আপনার স্টুডিও শুধু বাদই দেন, আমার নিজের সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ করেছে অরূপকে, বলছি যে বিশ্বনাথ চক্রবর্তী ফেসবুকে যাও।
না না এখন বলেছেন, কিন্তু এখন কেন মনে এলো না সেটাই বলছি।
আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো ভালো করে।
সময় সময় মনে না আসাটা তো সিলেক্টিভ অ্যামনেশিয়া।
আমি স্ট্রং আমি স্ট্রংলি আমি স্ট্রংলি প্রশ্ন তুলেছি যে যেমন করে ভাইস চ্যান্সেলর নিয়োগ এক একতরফাভাবে মমতাও করতে পারেন না, আইন তৈরি করে যেটা করেছে, আবার রাজ্যপালও করতে পারেন না।
রাজ্যপালও করতে পারেন একদম,
আপনার স্টুডিওতে আমি এই কথা বলেছি, আমি কাগজের নাম বলছি না, একাধিক কাগজ আমাকে কোট করে বলেছে যে যে বিশ্বনাথ চক্রবর্তী মনে করেন যে রাজ্যপালেরও এক একতরফাভাবে করা উচিত নয়, একটা নির্বাচিত সরকারকে অগ্রাহ্য করে। আবার মুখ্যমন্ত্রী যেভাবে আইন তৈরি করে শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে আচার্য করতে চাইছে সেটাও ঠিক নয়। ফলে রাজ্যের এবং দেখুন শুনুন না, আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাকে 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 বলছি যেটা সমস্যা যেটা সমস্যা শুনতে থাকো, আমি বলছি সমস্যা কোথায় জানেন তো, এই যে আপনি লক্ষ্য করলেন মানে দুটো রাজনৈতিক দলই আজকে বিজেপি বিরোধী দল আছে, এরপরে ইয়ে আমাদের
ও প্রধানমন্ত্রী আচার্য হলে ঠিক, এটা কি কথা? আপনি আপনি কখন বিশ্বভারতীর বেলায় করেছেন মশাই? প্রধানমন্ত্রী আচার্য হলে আপনার গায়ে লাগে না, আর মুখ্যমন্ত্রী আচার্য হলে গায়ে লাগবে, এটা কি বিশ্বনাথ দা? আপনার কথাই তো যুক্তি থাকছে না।
সজল বলবে।
ইয়ে সজল গিয়ে বলবে। আপনি আমায় বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টের যতগুলো প্রতিষ্ঠান আছে, আর এস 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 লোক যতগুলো প্রতিষ্ঠান আছে, সিপিআইএম এর আমলে বেশিরভাগ সিপিএম এর লোক ছিল, এবং আজকে তৃণমূলের আমলে তৃণমূলের আমলে তৃণমূল।
আমাদের সজল, আমাদের সজল মানে তোমাদের অরূপ আর আমাদের সজল, এটা কি?
কাজগুলো ভালো ভালো কাজকে, সামাজিক কাজগুলোকে ভালো বলেছি, কিন্তু শিক্ষাক্ষেত্রে ভালো না করলে, শিক্ষা প্রশাসনকে ভালো না চালালে আমি কি করে ভালো বলবো?
না, আমি তো সেটাই বললাম, আপনার সেদিনকে ভালো লেগেছিল তার জন্য
আমি তো সিএমকে জানিয়েছি,
হ্যাঁ, না
আপনাকে ধন্যবাদ, আপনাকে
আপনি জানেন না,
না, এখনো দুটো জিনিস ভালো
ধন্যবাদ যে আপনি সরকারি শিক্ষা
না না না,
লাগতে পারে, তিনটে জিনিস খারাপ লাগতে পারে, অথবা ভাইসি ভার্সা।
ব্যবস্থার প্রশংসা করেছেন। আপনি সমালোচনা করতেই পারেন, সমালোচনা করার অধিকারও গণতান্ত্রিক,
তিনটে তিনটে জিনিস ভালো
আপনি
কিন্তু
লাগতে পারে আর দুটো জিনিস খারাপ লাগতে পারে।
জানেন না আমি সিএমকে পার্সোনালি চিঠি দিয়ে জানিয়েছি, অনেকগুলো, একটা নয়।
না সেটাই বললাম, আপনাকে thank you.
হ্যাঁ, আমি আমি বলছি,
কিন্তু আমার মনে হয় শুনুন না,
কর্মী একজন ওই দিল্লি থেকে মুম্বাই এক্সপ্রেসওয়ের ওপরে কিরকম ইন্টারন্যাশনাল যোগা ডের আগে যোগা প্র্যাকটিস করছিল, তার বান্ধবীকে গাড়ি থেকে নামিয়ে সারা ভারতবর্ষে ভাইরাল হয়েছিল সিসিটিভি ফুটেজটা। তারপর ধরো তৃণমূলের বিধায়ক কর্ণাটকের, তার এই এই যে এই যে এই যে এই যে এই আরে ভাই ভাই বাংলার বলতে দেবে না তো, গাত্র
চলে এসছে পলিটিক্যাল হিউম্যানসান, পলিটিক্যাল হিউম্যানসান। বাংলা নিয়ে কথা বলো, বাংলার ছেলে, বাঙালির ছেলে, বাংলার সংবাদ মাধ্যম। আরে
আচ্ছা
দেওয়া হচ্ছে।
বাংলার, বাংলার
আচ্ছা আচ্ছা, অরূপ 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 প্লিজ।
কর্ণাটকের এমএলএ বিজেপির এমএলএ,
হ্যাঁ শেষ করুন।
আবার আরে বাংলায় বলো, আরে ভাই
সে তার মহিলা সহকর্মিনীকে এফআইআর করলো, তারপর এফআইআর
মদনদার
বাংলায় বলো, বাংলায়
করার
বক্তব্যটা কিন্তু যথেষ্ট
বলো,
জন্য তাকে বাড়িতে ডেকে এনে
গুরুত্বপূর্ণ।
বাংলায় বলো, তুমি বাংলার উদাহরণ টানো।
রেপ করছে, বাড়িতে ডেকে এনে রেপ করছে।
আবার ওখানে আমি থাকি না, ওখানে আমি বাস করি না,
আরে আরে ভাই
সুমনদা,
আমার ওটা রাজ্য নয়।
আচ্ছা বেশ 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 বেশ,
আমি ছোট্ট কথা
নিশ্চয়
কাছে যাবো, তার আগে মোদ্দা কথা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে কলেজে কলেজে ম্যাঙ্গোর ফলন ভালো, কিন্তু মুশকিলটা হচ্ছে গোটা সিস্টেমটা না ল্যাংড়া হয়ে গেছে।
বলছি অরূপ চক্রবর্তী
হ্যাঁ
না, প্রথম কথা কৌস্তভের কথাগুলো আমি সবই শুনছিলাম, মানে হাস্যকর লাগছিল যে ওদের নিজেদের সময়টাকেই রিফ্লেক্ট করছে কিনা সেটা বুঝতে পারছিলাম না, কারণ কারণ নিজেদের ভাই তোমার এসএফআই এর জিএস ছিল, আমি বলছি তো শুনে নাও ভাই, তোমার এসএফআই এর জিএস ছিল অর্ক, বাঁকুড়ার এসএফআই এর জিএস, এখনো এখনো আমি আর্কাইভ দেখিয়ে দিতে পারি।
মানে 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 একটা ঘটনা দেখাও না, একটা ঘটনা দেখাও না, একটা ঘটনা করো না, একদম বাজে কথা, একদম বাজে কথা, একদম বাজে কথা, একদম বাজে,
সে মার্ডারার রেপ করেছিল দেবযানীকে, দেবযানীকে
ওদের এসএফআই নেতা ছিল তো ঋতব্রত। আরে ওদের এসএফআই নেতা তো
একদম বাজে কথা।
ভাই বাদ দাও,
ঋতব্রত ছিল।
আচ্ছা আচ্ছা
সিপিএম কে বললে বিজেপির গায়ে লাগছে কেন?
আরে
আর
বেশ,
ঋতব্রত সত্যি আমি মনে করালাম।
বিজেপি কে সার্টিফিকেট তো বিজেপির নেতা দিয়েছে তথাগত রায়, কামিনী কাঞ্চনের বিনিময়ে
অরূপ
আরে আবার বলেছিল তথাগত রায়, আর দেখাচ্ছে ওরা বলেছিল তথাগত রায়।
দল টিকিট দেয়। এই শমীক ভট্টাচার্য কদিন আগে এমপি করেছে, শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে তো বিজেপির হয়ে যে প্রচার করেছিল, এই মহিলা কি কমপ্লেন করেছিল?
আরে ভাই বলেছিল, বলে বলে
এটা হচ্ছে অফিসিয়াল বিজেপি, আর আনঅফিসিয়াল বিজেপি হচ্ছে কার্তিক মহারাজ,
বেশ বেশ বেশ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আরেকজন আনঅফিসিয়াল বিজেপি হচ্ছে রাজভবনে বসে আছে।
হ্যাঁ আমি আসবো, হ্যাঁ সজল,
অফিসিয়াল আনঅফিসিয়াল দুটো বিজেপি কামিনী কাঞ্চন, দুটো বিজেপি কামিনী কাঞ্চন।
বলেছিল, আচ্ছা বলেছিল তথাগত, আচ্ছা আচ্ছা বলে বলেছিল তথাগত রায়,
তুমি ভাই কামিনী কাঞ্চন মন্ডলকে ফলো করছো না করছো না?
হ্যাঁ
প্রমাণ করছে তৃণমূল। তার দায় আমি
আরে তথাগত রায় ঠিক
আচ্ছা
একটু বলি,
না বেঠিক,
বেশ,
আমি বলি
তথাগত রায় ঠিক না বেঠিক, সেটা আগে
খুব দ্রুত খুব দ্রুত, হ্যাঁ
রাহুল দা, রাহুল দা শুরু করে
উত্তর দাও।
হ্যাঁ হ্যাঁ
স্পেসিফিক এবিপি ওটা দেখিয়েছে, কারণ নতুন বিএনএসএস অনুযায়ী আপনাদের মনে থাকবে যখন যাদবপুরে এই র্যাগিং এর ঘটনা ঘটেছিল, বিশ্ববিদ্যালয় পড়া সত্ত্বেও ছাত্রটি নাবালক ছিল, যাতে সেই কোনো নাবালকের আইডেন্টিটি ডিসক্লোজ করা যায় না, সেই জন্য পুলিশ প্রাথমিকভাবে সতর্কতামূলক হিসাবের জন্য দিতে পারে, কিন্তু কোর্টে কিন্তু পরিষ্কার করে দিয়েছে এবং এক্ষেত্রে কোনো অস্বচ্ছতার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ
এক। দ্বিতীয়ত, নজরুল সাহেব তো তখন কর্মরত ছিলেন, ভিখারি পাসওয়ানের এফআইআর এ কি করে হোয়াইটনার ছিল বলতে পারবেন? আর এক ঘটনা তো আমরা দেখেছি, রশিদ খান জেলে গিয়েছিল, রাজদেব গোয়ালা কেন ছাড়া পেয়েছিল, এফআইআর এ কোথায় অসঙ্গতি ছিল? নজরুল বাবু তো দায়িত্বে ছিলেন তখন।
সব আমি বুঝলাম, কিন্তু আমি বলছি যে ভিখারি পাসওয়ানের জঘন্য ঘটনা হয়েছে, বিজন সেতু যোগ করে দাও, তার সঙ্গে সাঁইবাড়ি যোগ করে
না না
আমি সেটা বলছি না, কিন্তু উনি যেটা উনি যেটা বললেন
দাও, তার সঙ্গে এটার কি সম্পর্ক?
আমি আমি আমি
যে
হ্যাঁ
এক লাইন বলবো
না না,
আদ্যক্ষর কেন, আদ্যক্ষর এই
হ্যাঁ
ভিখারি
কারণেই, আদ্যক্ষর এই
হ্যাঁ
পাসওয়ানেরটা আমি বলতে দিই, কারণ এর
কারণেই, কারণ তাদের নাবালক
হ্যাঁ হ্যাঁ
একটা ইতিহাস আছে।
হওয়ার সম্ভাবনাটাকেও যাতে উড়িয়ে নেওয়া যায়, কারণ কোনো নাবালকের আইডেন্টিটি ডিসক্লোজ
হ্যাঁ
সুমনদা, আমি আমি
হ্যাঁ আমি সজল যাব একবার নজরুলদার কাছে।
করা যায় না, এটা কালকে এবিপি আনন্দ আপনারাও দেখিয়েছেন।
হ্যাঁ
ভিখারি পাসওয়ান কেসে তার বাবার পক্ষ থেকে যখন মামলা করেছিলেন, কল্যাণ ব্যানার্জি আইনজীবী ছিলেন, তখন হাইকোর্টের প্রধান বিচারপতি একটা প্রস্তাব দিয়েছিলেন যে পুলিশের কোনো অফিসারকে দিয়ে তদন্ত করা হোক।
হ্যাঁ হুম
নরনারায়ণ গুপ্ত এজি ছিলেন, তিনি চারজন এডিজি লেভেলের অফিসারের নাম দিয়েছিলেন।
একদম, আচ্ছা
কল্যাণ ব্যানার্জি বলেছিলেন যে এই চারজন তো নয়ই, ওয়েস্ট বেঙ্গলের কোনো,
ঠিক, আপনার নামই বলেছিল, আপনার নামই বলেছিল, কিন্তু
হ্যাঁ
আরে আমাকে বলতে দিন না, আপনার সময় তো আমি একটা কথা বলিনি।
হ্যাঁ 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 বলুন।
বলেছিলেন যে একমাত্র যদি নজরুল ইসলামকে দিয়ে তদন্ত করানো হয় তাহলে আমরা রাজি আছি, নাহলে অন্য কোনো পুলিশ অফিসার আমাদের আস্থা নাই।
কিন্তু তার সাথে আমার প্রশ্নের উত্তর হলো না, তার সাথে আপনার উত্তরটা হলো না।
এখন বলছে আপনার ওপরে না হয় আস্থা নেই, এখন বলছে আপনার
আরে আমাকে
সেই এফআইআর এ কেন হোয়াইটনার
ওপরে আস্থা নেই।
শেষটা করতে দিন,
ছিল, সেই এফআইআর এ কেন হোয়াইটনার ছিল? আপনি আরেকটা
আমি বলছি, আমি বলছি এক লাইন, এক লাইন,
শেষটা
হ্যাঁ
যে ঘটনায় আমরা
করতে দিন,
ভিখারি পাসওয়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
রশিদ খানকে জেলে যেতে দেখলাম, সেই ঘটনায়
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রাজদেওয়ালা ছাড়া পেয়ে যায়। সিপিএম এর আমলের
আমার কথাটা শেষ করতে দেওয়া
আরে ভিখারি পাসওয়ানটা
এফআইআর তো আমরা
হয়েছে।
বলি,
হ্যাঁ
মুখস্থ, আমাদের সিপিএম এর আমলে চৌত্রিশ বছর এখন সজলেরও মুখস্থ,
এক মিনিট, প্লিজ প্লিজ, প্লিজ প্লিজ, আমি আচ্ছা
হ্যাঁ,
এখন পাল্টি খেতে পারে, এখন রাম আর বাপ একসাথে চলে গেছে।
বলছি ভিখারি পাসওয়ান, ভিখারি পাসওয়ান,
এবং তাদের রিক্রুটমেন্ট নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে প্রশ্ন উঠবে যে শিক্ষা ব্যবস্থা কিসের উপর দাঁড়িয়ে আছে, কোন ভিত্তির ওপর।
তাও আবার ভাইপোর কলে, ভাইপোর কাগজ
হ্যাঁ,
সুমন, আমার আমার মনে আমার মনে হচ্ছে যে ফিরদৌস শামীম বোধহয় দু হাজার এগারোতে হঠাৎ জন্মেছে, আমি বুঝতে পারলাম না,
সেভাবে।
হ্যাঁ, আবার কুমিরের ব্যবসা,
এই আবার মাথায় ঢুকতে হচ্ছে
না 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 না
আবার কুমিরের ব্যবসা।
দু
ফিরদৌসই জবাব দেবে। হ্যাঁ
বলো বলো বলো, কুমিরের ব্যবসা।
হাজার এগারোর জন্য এই কারণেই, কারণ সুমন কেমিস্ট্রির ল্যাবের যদি অ্যাসিস্ট্যান্ট হতে হয়, ল্যাব টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট হতে হয়, তাহলে তাকে ন্যূনতম বিজ্ঞান সম্পর্কে জ্ঞান থাকতে হয়।
হ্যাঁ
ওই যাকে আগুন পাখি বানিয়েছে আর্টস নিয়ে পড়াশোনা করে মীনাক্ষী মুখার্জি কেমিস্ট্রির ল্যাব অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, কোন জাদু বলে আমরা জানি না। দ্বিতীয় কথা, এখানে ফিরদৌস শামীম এত বড় বড় কথা আজকে খুব ভালো, আজকে ঠান্ডা মাথায় বলেছেন। আমি জানি না আগের দিন কোর্টরুমের এফেক্ট কিনা, সৌগত ভট্টাচার্যর বেঞ্চে আগের দিন দেখলাম কাউকে কাউকে বকাঝকা খেতে যে এটাকে কোর্টরুম এখানে চিৎকার চেঁচামেচির জায়গা নয়।
সেই মামলায় আমি জিতেছি, তুমি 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 হয়তো জানো না।
আমাদের আমাদের ভালো লাগলো আজকের আর্গুমেন্টটা দেখে, ঠান্ডা মাথায় ভালোভাবে যুক্তি দিয়ে বক্তব্য পেশ করার চেষ্টা
হ্যাঁ, প্রতিদিন ফিরদৌস
হ্যাঁ হ্যাঁ,
করেছেন।
ঠান্ডা মাথায় আর্গুমেন্ট করে এবং প্রয়োজন হলে প্রয়োজন হলে ফিরদৌস শামীম জানে কোথায় চিৎকার করতে হবে।
কিন্তু দু হাজার এগারোর পরে জন্মেছেন এটা আমি জানতাম না যে দু হাজার এগারোর আগে এই যে সুজন বাবুর পরিবারের কজন চাকরি পেয়েছে, সিপিএম এর এক একজন নেতার
বেশ
তা তোমরা কি
পরিবারের
বেশ বেশ, হ্যাঁ
করছো? না না, তোমরা কি করছো
কজন, তাদের রিক্রুটমেন্ট তাদের রিক্রুটমেন্ট গুলো
একদম
বর্তমানে ক্ষমতায় আছো তো?
কবে নতুন
তদন্ত হয়ে
উপাচার্যদের মানে উপাচার্য থেকে শুরু করে উনি অধ্যক্ষদের বলছেন মমতাবাদী ভাবনা দিয়ে ছড়িয়ে দাও। মমতাবাদী ভাবনা মানেটাই তো এই ধরনের কেস।
না, অরূপের কাছে যেতে হবে।
এটা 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 তো ভয়ঙ্কর একটা অবস্থা।
আলটিমেটলি লক্ষ্যবস্তুটা হচ্ছে গরিব মানুষ কেন অর্থনৈতিক বেনিফিট পাবে, এটা গাত্রদাহ হতে পারে, অনেক অনেকের গাত্রদাহ হতে
গরিব মোটেও না, মোটেও না।
বলুন বলুন বলুন।
পারে। দ্বিতীয়ত এই এত কথা বলছে যোগ্যরা জায়গা পাচ্ছে কিভাবে?
যোগ্যরা কেন জায়গা পাবে না, এটাই কথা। যোগ্যরা জায়গা পাবে না কেন?
গজেন্দ্র চৌহান, গজেন্দ্র চৌহান হচ্ছে যোগ্যতম ব্যক্তি, তাকে ফিল্ম ইনস্টিটিউটের মাথায় বসিয়ে দেওয়া যায়।
আরে ভাই, বাবা চলে গেল পশ্চিমবঙ্গের
বেশ, কৌস্তব কৌস্তব কৌস্তব
আরএসএস নেতা, আরএসএস এর নেতা না, এক একজন
যোগ্যরা জায়গা পাবে না,
কৌস্তব।
যোগ্য ব্যক্তি যাকে ফিল্ম
যোগ্যরা জায়গা পাবে না,
পর্যন্ত
ইনস্টিটিউটের
পার্টির লোকেরা পাবে।
আপনি বলে সুমনদা বলে নিন।
মাথায় বসিয়ে দেওয়া যায়।